দোকানে নিয়ে
ভাড়া করছে।
ঢুকাইছে দোকানদারে, আমাকে ভাড়া হচ্ছে তারপরে তারপরে এই জায়গায় যে নামানোর পরে দিয়া চিনি নামানোর পরে আমার ভাড়া দিয়ে দিচ্ছে।
ওসি স্যার আমাকে সংবাদ দিছে যে বনখোলাপাড়া বাষট্টি বাই তিন নাম্বার গলিতে একটা গাড়ি চিনি সহ আছে। তো আমি এখন আসছি, ঘটনাস্থলে আসার পরে এখন ড্রাইভার নাই, একটা কভার ভ্যান পাইছি। কভার ভ্যানে আপাতত একুশ বস্তা চিনি আছে, আর সব চিনি এরা সরাই ফেলাইছে। তো আমরা কোথায় নিয়ে গেছে এটা তদন্ত করে বের করবো আর কি। আর কারা কারা এদের সাথে জড়িত এটা আমরা তদন্ত করা অব্যাহত থাকবে।